করি সকলেই ভালো আছেন। আমরা একটু অপেক্ষা করব, লাইভটা সকলের কাছে চলে যাক। আমরা জানি যে লাইভ শুরু করার শুরুতেই কিছুক্ষণ অপেক্ষা করলে সকলের কাছে নোটিফিকেশনটা চলে যায় এবং সকলেই মূলত অ্যালার্ট একটা পেয়ে যায়, অ্যালার্মিং পেয়ে থাকে। তো আমরা একটু অপেক্ষা করতেছি। আমরা একই সঙ্গে লাইভ করতেছি আমাদের ফেসবুক পেজ এবং আমাদের YouTube channel outsourcing BD institute থেকে। যারা যুক্ত হয়ে যাচ্ছি লাইভটাতে এবং পরবর্তীতে শুনবো তাদের প্রত্যেকেই স্বাগতম। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দিবেন প্রশ্নগুলো, আমরা প্রশ্নগুলো দেখব। দেখুন, আমি কিছুক্ষণ পরে অর্থাৎ ঠিক 30 সেকেন্ড পরে কিন্তু লাইভের নোটিফিকেশনটা আসা শুরু হয়। দেখুন, এই যে নোটিফিকেশন চলে আসছে, অর্থাৎ যখন কোনো লাইভ শুরু করা হয় প্রথম 30 সেকেন্ডের পরে গিয়ে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। কারো কারো ক্ষেত্রে আরও অনেক পরে যায় ইন্টারনেট কানেকশন স্লো হওয়ার কারণে। তা আজকের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা নতুনভাবে এডমিশন নিতে আগ্রহী তারা সরাসরি আমাদেরকে জানাতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01950962207, ওই নাম্বারে, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। পাশাপাশি আমাদের অফিসে এসেও এডমিশন কমপ্লিট করতে পারবেন যে কেউ। আচ্ছা, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমরা ঢুকবো এবং দেখবো আপনাদের প্রশ্নগুলো। ওকে, কে কোথা থেকে রয়েছেন অবশ্যই লিখবেন। সবাই কেমন আছো? দুলু 420, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। 123 ব্যাচের, ওকে, কেমন আছেন? সানাউল রেজা ভাই, ওয়ালাইকুম আসসালাম। রাশিকুর রহমান, ফেসবুক থেকে যারা যুক্ত রয়েছেন। আচ্ছা, আপনারা অনেকেই আপনারা ইয়া খুঁজেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। যেহেতু আমি এখন লাইভে আছি, আপনারা এটা লাইভ দেখতেছেন, এটা লাইভ দেখতেছেন আমাদের ফেসবুকের, আমি দেখাচ্ছি আপনাকে। এইটা হচ্ছে ফেসবুকের লাইভ দেখতেছেন আপনারা, ইউটিউবে যারা দেখতেছেন। আবার আমি একই সঙ্গে ফেসবুক এবং ইউটিউবে লাইভে আছি অবশ্যই, এই জন্য আপনারা এইভাবে দেখতেছেন। কাজগুলো কেমন লেগেছে? ভালো লেগেছে, ভালো। সবাই কেমন আছেন? ওকে, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে রয়েছেন অবশ্যই লিখবেন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। বাবু হাসান শাকিল কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, লাইভে আমরা দুজন মেয়েকে আমরা নিয়োগ দেওয়ার জন্য খুঁজতেছি। বলি মূলত রিকোয়ারমেন্টগুলো কী হবে, যারা বাই ফোনে ভালো কথা বলতে পারে কিংবা ভয়েস সুন্দর, এরকম কেউ থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই রিমোট নয়, অফিসে এসে কাজ করার দক্ষতা যোগ্যতা থাকতে হবে। বাই ফোনে কথা বলবেন, আমাদের অফিসের রিসিপশনে বসে কথা বলবেন, অথবা অবশ্যই সেটা ঢাকা মিরপুর অফিসের জন্য দুজনকে আরও নেওয়া হবে, দুজন মেয়েকে নেওয়া হবে। বাই ফোনে যারা কথা বলতে পারেন ভালো, এরকম কেউ থাকলে info@outsourcingbd.net এই নাম্বারে সিভি পাঠিয়ে দিবেন। স্যার কোন কাজ দেওয়া যায়? কোনো কাজ দেওয়া যায়, এসির একটা প্রজেক্ট চলতেছে 10-এর মতো, এটা ভাগ করে দেওয়া হবে আপনাদের, একটু অপেক্ষা করুন। আজকে মিটিং আছে, একটু পরে মিটিংয়ে যুক্ত হব।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফেসবুকের লাইভটা একটু দেখি। ই কমার্সে সেল করার জন্য আপনার প্ল্যাটফর্মটার নামটা যেন কি? ই কমার্স সেল করার জন্য তো অনেকগুলো আছে, কয়েকটা জায়গা আছে। মূলত আপনি কি সেল করবেন? যদি কোনো তথ্য লাগে, কিনবো আমি আছে, এরপর ফুড হাউস বিডি আছে, বিভিন্ন প্রকার প্রোডাক্টের জন্য বিভিন্ন সাইট আছে। আসসালামু আলাইকুম ভাই, আমাদের 123 বছর শিডিউলের লিঙ্কগুলো কি বন্ধ করা হয়েছে? আমার ফোনে চালু হচ্ছে না। না, বন্ধ করা হয়নি, এগুলো আপডেট করা হয়েছে। অবশ্যই আপনার কাছে চলবে। যদি না চলে থাকে তাহলে গ্রুপের ডিটেলস থেকে পোস্ট করুন, 100% প্রত্যেকের কাছে আছে, আপডেট করে দেওয়া হয়েছে। আমরা জানি একটা লিঙ্ক অনেকদিন যাবত থাকলে এটা স্পাম হয়ে যায়, অনেক সময় কুকিজ ঢুকে এটা ঝামেলা করে, এজন্য আপডেট করে দিচ্ছে। আপডেট ক্লাস শিডিউল লিঙ্ক লিখে সার্চ করলে পেয়ে যাবেন, সকলের কাছে আছে। কোনো কারণে যদি পেয়ে না থাকেন তাহলে গ্রুপে পোস্ট করবেন আপনার নাম, আপনার batch number, roll number, email account, কি প্রবলেম ডিটেলস আগে লিখতে হবে। কিছুক্ষণ আগে দেখলাম একজন পোস্ট করছে গ্রুপে, মানে কোনো কিছুই দেয়া নেই, অর্থাৎ কোনো কিছুই দেয়া নেই। আমি দেখাই এইভাবে পোস্ট করলে মূলত আমরা কিভাবে আপনাদের রিচ করব। অনেকেই মূলত গ্রুপে পোস্ট করে যখন আমি দেখাচ্ছি, একটা দেখাই আপনাদের, আমি আপনাদের একটা দেখালে বুঝতে পারবেন। ইনি এই যে দেখুন, আমি আপনাদের দেখাই, দেখুন ইনি একটা পোস্ট করেছেন আমাদের গ্রুপে। আসসালামু আলাইকুম ভাই, আমি হারুন রশিদ, 115 ব্যাচের স্টুডেন্ট ছিলাম। দীর্ঘদিন এই সেক্টরে দূরে ছিলাম বিভিন্ন ব্যস্ততার জন্য। এখন আমি আমার গুগল শিটে রাখা ক্লাসগুলো পুনরায় দেখতে গিয়ে দেখতে পারছি না। এই অবস্থায় আমি কি করতে পারি অথবা কীভাবে আগের ক্লাসগুলো পেতে পারি? এখন এনাকে যে আমি যোগাযোগ করব, দেখুন তো কোনো কিছু তথ্য দিচ্ছে এখানে, কিভাবে যোগাযোগ করবে এনার সঙ্গে? না রোল নাম্বার, না ব্যাচ নাম্বার, ব্যাচ নাম্বার দিচ্ছে, রোল নাম্বার নেই, ইমেল অ্যাকাউন্ট নেই। আমরা সবসময় বলি যে ইমেল অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার অবশ্যই দিবেন পোস্ট করার সময় শুরুর দিকে। এই যে এনাকে যে এখন দিব, এনাকে যে দিব, আমি কিছু যে বলবো, কেমনে বলবো, কেমনে বুঝাবো? উনি তো বরঞ্চ পোস্ট করে রাখছেন, কিভাবে বুঝাবো বলুন তো? এই জিনিসগুলো মাথায় রাখবেন সবাই, মাস্ট বি লিখতে হবে আপনাদের ইমেল অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার দিবেন, তাহলে আমাদের অ্যাডমিন কল করতে পারবে। এখন এখানে নাই, এই যে এখানে একজন লিখছে শুধুমাত্র সালাম দিয়ে রাখছে, এমডি রাকিবুল ইসলাম আসসালামু আলাইকুম। এখন সালাম দিলে আমি ওনাকে কি দিব? কোনো তথ্যই দেওয়া নাই। দেখুন এনাদেরকে কিভাবে হেল্প করব? কোনো হেল্প করার কোনো অপশন আছে? আপনারা বলুন তো দেখি, এনাদেরকে হেল্প করার কোনো অপশন আছে কি আমাদের কাছে এখন? যে ওনাদেরকে যে হেল্প করব, যে ঠিক আছে ওনারা পোস্টের জন্য কোনো প্রকার একটা পোস্ট করলো একটা গ্রুপে, কোনো হেল্পের জন্য আমরা কি ওনাকে কোনো হেল্প করতে পারবো? এরকম অসংখ্য। হ্যাঁ, যদি সংক্ষিপ্ত আকারও লেখেন সেটা তবু হবে। কিন্তু দেখুন এখানে আরেকটা পোস্ট করছে, এটা দেখাচ্ছি আবার সংক্ষিপ্ত, কিন্তু আপনাদের থেকে অনেক ভালো যারা করছেন। এই যে লেখছে সালমা হাসান ব্যাচ 142 রোল এত, আপডেট ক্লাস লিঙ্ক পাচ্ছি না, ওনার কিন্তু আমরা পেয়ে গেছি। ওনার এই যে রোল নাম্বারটা থাকলে আমার কাছে হচ্ছে, রোল নাম্বারটা থাকলেই হয়ে যাচ্ছে, অথবা ব্যাচ নাম্বার, এই যে রোল নাম্বার দিলে আমরা এখন আমাদের শিটে যখন চেক করবো পেয়ে যাবো। এই জিনিসগুলো সবাই একটু ক্লিয়ার করে দেখবেন যখন পোস্ট করবেন। আমাদের পেইড স্টুডেন্ট পোস্ট করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে এই তথ্যগুলো ছাড়া আমরা কোনোভাবে হেল্প করতে পারবো না। স্যার সাউন্ড একটু কম, না সাউন্ড তো ঠিকই আছে, আগের মতোই সাউন্ড আছে অবশ্য। সাউন্ড কি কম মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা স্যার, ওকে, thank you. অনেকে মূলত মানে পোস্ট করে, আমরা তখন হেল্প করতে পারি না, এটা তার অন্যতম কারণ, এটা হেল্প করতে পারি না। আমি ফেসবুকে কোনো কমেন্টস এখন ঢুকতে পারিনি, ফেসবুকের কমেন্টসে ঢুকবো অবশ্য। ফেসবুকের কমেন্টসগুলো মাঝে মাঝে হাইড হয়ে থাকে, এখন পর্যন্ত ফেসবুকের কোনো কমেন্টসই দেখায়নি আমাকে এখানে। আমি ফেসবুকে অন্য জায়গা থেকে ঢুকতেছি, একটু ওয়েট। রাফি কেমন আছেন? রাফি কেমন আছেন? ফেসবুকের যে আপডেট, ফেসবুকে দেখুন আমাকে এখনো কমেন্টস দেখাইতেছে না, বলছে এখানে কমেন্ট শো হইতেছে, অন্য জায়গায় কমেন্টস দেখা যাচ্ছে, আমার লাইভে কিন্তু কমেন্টস দেখতেছি না, মানে লাইভে কিন্তু কমেন্টস দেখা যাচ্ছে না, এই যে এখান থেকে আছে। চট্টগ্রাম কবে আসবেন স্যার? চট্টগ্রাম আব্দুল হালিম ভাই খুব শীঘ্র জানাবো, চট্টগ্রাম যখন আসবো অবশ্যই জানাবো, অবশ্য যাওয়ার আগে আগে। আনোয়ার খান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামী 5 থেকে 7 তারিখের মধ্যে আমি মিরপুর অফিসে ইনশাল্লাহ নিয়মিত বসা শুরু করব, সর্বোচ্চ 10 তারিখের মধ্যে নিয়মিত বসা শুরু করবো, দেখা হবে ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন? মুনতাসির রহমান রাজশাহী থেকে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন মুনতাসির? ওকে। গাজীপুর থেকে মনির ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মনির ভাইয়ের সাথে একদিন দেখা হবে, একদিন মনির ভাইয়ের সঙ্গে দেখা করবো সুযোগ পেলেই আসবো ইনশাল্লাহ আপনার সাথে দেখা করতে। ঢাকা হয়ে যাওয়া হয় কিন্তু ব্যস্ততার কারণে নামা হয় না ওখানে। সাউন্ড ঠিক আছে, ওকে। তো বেশিক্ষণ লাইভে থাকবো না অবশ্য, কিছু সময়ের জন্য লাইভে আসা। এডমিশন বিষয়ে কারো কোনো তথ্য হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01950962207, এই নাম্বারে মেসেজ করুন, আমরা বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। কোর্স ফি কত? কোর্স ফি অনলাইনটা 10,000, অফলাইন যেটা সেটা 17,000 এখন পর্যন্ত, এটা পরবর্তী নেক্সট ইয়ার বেড়ে যাবে। নতুন চ্যানেলের কন্টেন্টের রিচ বাড়ানোর সাজেশন দিন। নতুন চ্যানেলের কন্টেন্টের রিচ বাড়ানোর জন্য নিয়মিত আপনি কন্টেন্ট পাবলিশ করুন, শর্ট টাইটেল কন্টেন্ট পাবলিশ করুন, শর্ট একদম লং নয়, নির্ধারিত সময় অর্থাৎ শিডিউল মেনটেন করুন, মিনিমাম 2টা করে আপনি কন্টেন্ট দিন, এটা খুবই গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে লাইভে আসুন। স্যার আপনি মিরপুর নিয়মিত বসলে আমি যাব, ওকে ইনশাল্লাহ 10 তারিখের পর থেকে নিয়মিত বসা শুরু হবে আলহামদুলিল্লাহ। ওকে স্যার, মিরপুর অফিস কবে চালু হবে? মিরপুর অফিস তো চালু হয়ে গেছে, ডেকোরেশন ডিজাইন চলতেছে, অলমোস্ট 70% কাজ কমপ্লিট হয়ে গেছে, 30% বাকি আছে। উইদিন 1 মান্থের মধ্যে, 6 মাসে যে ডিজাইন করা লাগতো আমাদের উইদিন 1 মান্থের মধ্যে টার্গেট করে আগাই দিছি আমরা, মানে খুব দ্রুত সময়ের মধ্যে কাজ হচ্ছে। কী করবো, ল্যাপটপ কোনো মোটেই নিতে পারছি না, ল্যাপটপ কোনো মতেই নিতে পারছি না। ল্যাপটপটা নিতে হবে, ল্যাপটপ ছাড়া মূলত আসাদুল আল গালিফ নামে যিনি রয়েছেন, তাছাড়া তো আপনি প্র্যাকটিস করতে পারবেন না। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো তুমি? আব্দুর রাফি কেমন আছো?
প্লিজ দাদা, আমি নতুন চ্যানেলটা একটু দেখে দিন। নতুন চ্যানেল, তাহলে আপনি একটু কাজ করুন, আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিন। এখানে তো দেখার কোনো অপশন নাই, আমি যেহেতু লাইভে আছি এখন। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিয়ে রাখুন, আমি ঘুরে দেখবো একদম। মিরপুর নিয়মিত আগামী ডিসেম্বরের 10 তারিখের পর থেকে নিয়মিত বসা শুরু করবো। তার আগে শুধুমাত্র যাতায়াতের উপরে আসি, যাচ্ছি আসতেছি। গত পরশু দিন ছিলাম মিরপুরে, আজকে রংপুরে। আগামীকালকে ক্লাস নিয়ে আমি থাকবো দিনাজপুরে, আগামী পরশু দিন দিনাজপুরে থাকবো। আজকে আমার বৃত্তি পরীক্ষা হলো, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে বাবা পরীক্ষা? ওকে, কেমন হলো পরীক্ষা তোমার? ভাই মানিকগঞ্জ অফিস হবে? মানিকগঞ্জে অফিস হবে, মানিকগঞ্জ অফিস হবে। চট্টগ্রাম কবে আসবেন স্যার আপনার জন্য? আব্দুল হালিম ভাই আমি আসবো, সিদ্দিকুর রহমান ভাই আছে, আপনি আছেন, কয়েকজনের কাছে সঙ্গে দেখা করব। আব্দুল হালিম সাহেব, সিদ্দিকুর রহমান ভাই, আরও কয়েকজন আছে তাদের সঙ্গে দেখা হবে। আসাদ ভাই আছেন, অনেকের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। তবে ফিক্সড ডেট এই মুহূর্তে 10ই ডিসেম্বর আগে তো হচ্ছেই না। 10ই ডিসেম্বর আগে ওই যে আমাদের অফিসগুলোর জন্য একটু দৌড়াদৌড়ি চলছে। তারপরে যেহেতু 26 সাল সামনে, 26 সাল আগে আমাদের মিনিমাম 15টা অফিস কমপ্লিট করা হবে, এই জন্য একটু নিয়মিত প্রত্যেকটা জায়গা মুভ করতে হচ্ছে। স্যার মিরপুরে ক্লাস কবে থেকে শুরু হবে একটু জানাবেন প্লিজ। 10ই ডিসেম্বর মধ্যে আমি বসা শুরু করা মানে হচ্ছে সর্বোচ্চ 3 থেকে 5 দিন এডমিশন চলবে। 16 ডিসেম্বর অথবা তার আগে ক্লাস শুরু হয়ে যাবে, তার আগে এডমিশনের প্রসেসটা আছে। এডমিশন নেওয়ার জন্য অলমোস্ট ইতিমধ্যে যারা আসতেছে আমরা তাদেরকে বলতেছি যে 1 তারিখের পর থেকে আমরা এডমিশন নেওয়া শুরু করবো। আমরা চাচ্ছি, কারণ একটা প্রসেস থাকে না, সেই প্রসেসটা মেনটেন করার জন্য। আমি বিজনেস করার জন্য একটা পেজ খুলছি, এখন আমার করণীয় কি তাড়াতাড়ি খোলাস পাবো, সেল করতে পারবেন। আচ্ছা, ফ্রিল্যান্সার আরিফুল নামে যিনি রয়েছেন, দেখুন বিজনেস পেজ খুললেই যে আপনার সেলস আসবে এমনটা নয়। বিজনেস পেজ খোলার পরে এটার হচ্ছে মার্কেটিং, আপনি কার দ্বারা মার্কেটিং করবেন, ওনার ট্রাস্ট লেভেল, আপনি যে প্রোডাক্টটা দেবেন তার কোয়ালিটি, আপনি যে প্রোডাক্টটা রিচ করবেন কিংবা মার্কেটিং করবেন সেটা দুটো প্রসিডিউর। আপনি কিসের মাধ্যমে ইনফ্লুয়েন্সার করতেছেন নাকি অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে করবেন, অ্যাডস ক্যাম্পেইন কত টাকা চালাচ্ছেন, কতজন মানুষের সামনে নিয়ে যাবেন, প্রোডাক্টটা সেলস করার আগে যে তাদের সঙ্গে কনভারসেশন হবে, কথাবার্তা হবে, সেটা কীভাবে বলতেছেন, এই সকল বিষয়গুলো কিন্তু আপনার ডিপেন্ড করবে। হ্যাঁ, চট্টগ্রাম কি অফিস হবে? হ্যাঁ, হালি শহরে অফিস হবে। এই জন্য আপনাকে এখন নিয়মিত ফেসবুকে আপনার যে কন্টেন্টগুলো আছে ফ্রিল্যান্সার আরিফুল, নিয়মিত কন্টেন্টগুলো পাবলিশ করুন। কন্টেন্টগুলো পাবলিশ করার পাশাপাশি আপনার প্রোডাক্টগুলো, অর্থাৎ প্রোডাক্টটাই হচ্ছে আপনার কন্টেন্ট, প্রোডাক্টগুলো নিয়মিত পাবলিশ করুন, সুবিধা হবে আপনার জন্য। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, দোয়া করি যেন ফার্স্ট হই ইনশাআল্লাহ। তুমি তো এটা হয়, এবারও হবে ইনশাআল্লাহ। মিরপুর অফিস কবে চালু হবে? খুব শীঘ্রই, 1 থেকে 10 ডিসেম্বরের মাঝে চালু হবে ইনশাআল্লাহ। চালু তো আছেই, যেটা বলছিলাম চালু তো আছেই, আমরা উদ্বোধনের অপেক্ষায় আছি শুধুমাত্র। কাজ চলছে, আরও কিছু কাজ বাকি আছে। আমাদের জন্য একটা অফিসে তো প্রচুর কাজ থাকে, ইতিমধ্যে হয়তো আপনারা দেখতে পারছেন, আমরা ইউটিউবে কিংবা ফেসবুকে কিছু কন্টেন্ট পাবলিশ করেছিলাম, সেখান থেকে দেখতে পারছেন। তো ইনশাল্লাহ কারো কোনো বিষয়ে তথ্য লাগলে, আমাদের এডমিশন বিষয়ে কোনো তথ্য লাগলে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারটাতে 01950962207। দেখা হচ্ছে সকলের সঙ্গে। 7:35 যাদের ক্লাস আছে, ক্লাসের জন্য প্রস্তুতি নেন, ইনশাল্লাহ দেখা হবে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।